উন্নত প্রযুক্তি, নির্ভরযোগ্য সেবা, এই মূল মন্ত্রে বিশ্বাসী Digitech Computers. আমরা কাস্টমাইজড IT solution নিয়ে কাজ করি, যে কারণে আপনার বিজনেসে প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহারের মাধ্যমে ব্যবসায়িক সফলতা আনতে সহায়তা করে। আমাদের এক্সপার্ট কর্মীদের সার্বিক তত্ত্বাবধানে অত্যাধুনিক নেটওয়ার্ক স্থাপন এবং 24/7 IT সহায়তা প্রদান করে থাকি। আর তাই আপনার বিজনেসের সেবাসমূহ সার্বক্ষণিক গ্রাহকের নিকট সংযুক্ত এবং সুরক্ষিত থাকে। আমরা ডাউন টাইম কমাতে এবং দক্ষতা বাড়াতে সর্বদা নিবেদিত, কারণ আমরা প্রদান করে থাকি উন্নত প্রযুক্তির প্রোডাক্ট এবং সার্ভিস, সার্বক্ষণিক IT সহায়তা, সাশ্রয়ী মূল্যে পণ্য সরবরাহ, ক্লায়েন্টের নিকট বিশ্বস্ততা স্থাপন। উন্নত প্রযুক্তির হার্ডওয়্যার এবং সফটওয়্যার ইন্টিগ্রেশনের মাধ্যমে আমরা আপনার বিজনেসের চাহিদা মেটাতে আমাদের প্রোডাক্ট এবং সার্ভিসগুলো সাজিয়ে থাকি। আমাদের প্রোডাক্ট সমূহ IT solution, support services, security solution, website design, domain hosting and business email, software development, network solutions, cyber security solutions, cloud solutions, digital marketing, smart home appliances. আমরা Google Workspace, Zoho Workplace, Microsoft 365 এবং অডু ইআরপি সলিউশনের মতো ক্লাউড সফটওয়্যার এবং গ্রাহকের ডোমেন হোস্টিং সম্পর্কিত ডিজিটাল ক্লাউড সার্ভিস প্রদান করে থাকি। প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহারের মাধ্যমে আপনার বিজনেসের সফলতা অর্জন করুন। আজই ডিজিটেক কম্পিউটার্সের সাথে যোগাযোগ করুন।